মাঝে মধ্যে করতে হয়, লোক চেঞ্জ হলে ভালো হয় নাকি? নমস্কার, নমস্কার।
নমস্কার।
বাড়ি কোথায়? একটু মাথাটা উঁচা করো, মাথা উঁচা করো।
হ্যাঁ।
বাড়িটা কোথায়? বাড়ি?
বাড়িতে মেরে थे।
কোথায়? এখানে কোথায়? মালদা এই স্টেশনে?
ये मालदा थोड़ी है, ये कटिहार है।
কাটিহারে?
हाँ।
ओ my God.
हाँ।
ये भाई साहब अभी है मालदा टाउन में, ठीक है, मालदा टाउन स्टेशन में, और ये बोल रहा है काठियार में है। मतलब इनके भाई साहब का घर है काठियार।
ना, ना, ये कटिहार।
বানাতে পারবো।
देख रहे हैं।
ইনার বাড়ি হচ্ছে, ইনার বাড়ি হচ্ছে কাঠিয়ার, কিন্তু ইনি আছে এখন মালদায়, ঠিক আছে, কিন্তু বলছে আমি কাঠিয়ারে আছি, ঠিক আছে।
हाँ।
মানে চুলের অবস্থা ভয়ঙ্কর অবস্থা, ঠিক আছে, বহুত খারাপ আছে অবস্থা, খুব খারাপ। মানে চুল মানে ধুলো বালি পড়ে একদম পুরো জাম হয়ে গেছে, নোংরা হয়ে গেছে প্রচুর।
ঠান্ডা করলে শরীর হালকা হয়ে যাবে, বলতে তো পারে না কাউকে, মানে গরমি লাগ রহা।
আমরা যা করছি কাজটা কেমন লাগছে আপনার?
ভালো লাগছে, খুব ভালো লাগলো।
খুব ভালো লাগছে।
আমাদের পশ্চিমবাংলাতে খুব ভালো লাগলো, আর যেটা ভালো হোক।
আর এই চ্যানেলটা আমাদের সাধন দাস সমাজসেবা, একটু বলেন।
খুব ভালো।
সাধন দাস সমাজসেবা যাতে আগে যেতে পারে, পরিবর্তন কাজ হবে আরো বেশি।
আগে যেটা আরো যেটা আগে যেতে পারে, আরো যেটা পরিবর্তন কাজ হতে পারে।
হ্যাঁ।
আর যেটা খুব ভালো লাগছে।
ভালো
আর ধন্যবাদ।
চেষ্টা করে যাক দাদারা,
এইভাবে কাজটা আমরা
এভাবে কাজটা হয়ে যাক।
ঠিক আছে, এই দাদা আছে, এই দাদা ওই অসহায় হ্যান্ডিক্যাপ লোকটাকে পুরো নিজের হাতে, যে বাপ নিজে
খুব ভালো।
ঘুমিয়ে গেল এখন।
শুয়ে আছে,
এখন খাওয়া দাওয়া করে ঘুম পাড়িয়ে দিলাম।
হ্যাঁ, খাওয়া দাওয়া করে উনি ঘুমায় গেছে, ঠিক আছে। এই দাদা নিজের হাতে, যে মা খাইয়ে দেয়, মা বাবার মতন সন্তানের মতন নিজের হাতে ভাত খাওয়াই দিচ্ছে, ঠিক আছে। খুব ভালো লাগলো দাদা, খুব সুন্দর একটা কাজ করছে। অসহায় লোকের পাশে এরকম সবাই থাকে না, ঠিক আছে। খুব ভালো লেগেছে। কি করবে? স্নান করাবো তো।
বসো, বসো।
প্যান্ট প্যান্ট খুলছে কেন?
पैसा है।
হ্যাঁ, রাখো, পয়সা পয়সা বার করো। নিকাল দো, নিকাল দো। একে একটা লাল গেঞ্জি দিয়ে দাও, লাল গেঞ্জি প্যান্ট। हाँ, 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 बहुत चकाचक बना दो उसको। এই, মোচটা কাটোনি বলা?
এই, जाने का नहीं।
নমস্কার এভরিওয়ান, ইনার বাড়ি হচ্ছে কাটিহার।
बैठो,
আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, এই অসহায় লোকটা যেন বাড়ি যেতে পারে, আপনাদের কাছে রিকোয়েস্ট, ঠিক আছে। আর আমাদের একটুখানি ভুলের জন্য পুরো ভিডিওটা আসতে পারে আসেনি, নাহলে পরিবর্তন ড্রেস মেরেজের পরিবর্তন সব কিছু দেখতে পারতেন, ঠিক আছে। একটুখানি ভুলের জন্য আমাদের মাফ করবেন, ঠিক আছে। একটুখানি ভুল হয়েছে, এই কারণের জন্য পুরো ভিডিওটা খুঁজে পাওয়া যাচ্ছে না, ঠিক আছে। আপনারা যেটা দেখছেন এই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, এই অসহায় বাবা জানি বাড়ি যেতে পারে। ইনার বাড়ি হচ্ছে কাটিহার। আপনারা ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন।
মিশাই গুছাই মিশাই গুছাই একটা
ইনি একটা পাগল লোক, ঠিক আছে, ঠিকঠাক কোনো কথা বলতে পারছে না।
সব করে দেবো।
আপনারা ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন, আপনাদের কাছে এটুকুই রিকোয়েস্ট।
ঠিক আছে।
দয়া করে আপনারা ভিডিওটা শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন, আমরা জানি সবাই কাজগুলো জানি করতে পারি। নমস্কার।